২৯ জন চিকিৎসক থাকার কথা থাকলেও আছে মাত্র ৯ জন। ৩ বছর ধরে সিজারিয়ান সহ সব ধরনের অপারেশন রয়েছে বন্ধ। নেই কোনো পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা। বন্ধ হাসপাতালের নির্মাণ কাজ। বিল তুলে লাপাতা ঠিকাদার। কয়রা প্রতিনিধি ফয়সাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ৫০ শয্যার অনুমোদন থাকলেও এখন পরিচালিত হচ্ছে ১৯ শয্যার ভবনে। এতে করে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে প্রতিনিয়ত। রোগীর চাপ বাড়লেও ভবন সংকটে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে সীমিত পরিসরে। এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠান নির্ধারিত সময়ে কাজ শেষ না করে লাপাত্তা হওয়ায় বন্ধ আছে হাসপাতালের নতুন ভবন নির্মাণের কাজ। সরজমিনে গিয়ে দেখা যায়, ভবন নির্মাণের জন্য খোঁড়া গর্তে ময়লা আবর্জনা পড়ে পানি জমে দূষিত হচ্ছে পরিবেশ। হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা বেড সংকটের কারণে হাসপাতালের ছাদে অস্থায়ীভাবে নির্মাণ করা টিন শেড ও মেঝেতে সেবা নিচ্ছেন। অবকাঠামোগত দুরবস্থা ও প্রয়োজনীয় সেবা না থাকায় মানুষকে ন্যূনতম চিকিৎসার জন্যও ১০০ কিলোমিটার দূরের জেলা শহরে ছুটে যেতে হয়। জানা গেছে, ১৯৬৪ সালে উপজেলা সদর থেকে ২০ কিলোমিটার দূরে আমাদি ইউনিয়নের জায়গির মহল গ্রামে স্থাপিত হয় ৩১ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি। সেখানে ২০১১ সালে ১৯ শয্যার একটি ভবন নির্মাণ করা হয় এবং পরবর্তীতে সেটা ৫০ শয্যায় উন্নীত করা হয়। এরপরে ৩১ শয্যা বিশিষ্ট পুরনো ভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে ২০২২ সালে অপসারণ করা হয়। একই বছরের ১৬ই আগস্ট ৩১ শয্যার তিনতলা ভবন নির্মাণের কার্যাদেশ দেওয়া হয়। কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স জিয়াউল ট্রেডার্স ও মেসার্স শামীম আহসান ট্রেডার্স। তিনতলা বিশিষ্ট এই ভবন নির্মাণ কাজের ব্যয় ধরা হয় ৯,৭৬,৭৬,৫৮০ টাকা। কাজের মেয়াদ ছিল ২০২৩ সালের ১২ই জুন পর্যন্ত। কাজের অগ্রগতি না হওয়ায় গতি বাড়াতে বারবার ঠিকাদারি প্রতিষ্ঠানকে চিঠি দেয় খুলনা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এক পর্যায়ে ২০২৪ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত কাজের মেয়াদ বর্ধিত করা হয়। দুই দফা মেয়াদ শেষে কাজের অগ্রগতি সন্তোষজনক না হওয়ায় কাজ বাতিলের সুপারিশ করেছেন নির্বাহী প্রকৌশলী। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পুনর্নির্মাণ প্রকল্পের কার্যাদেশ দেওয়া হয় ২০২২ সালের ১৬ আগস্ট। এ কাজ বাস্তবায়নের মেয়াদ ছিল ৯ মাস। কার্যাদেশ পাওয়ার পর ২ বছর পার হলেও ১৮% কাজ শেষ হয়েছে। ২ বছরে ভবন নির্মাণ কাজের স্থানে গর্ত খুঁড়ে কয়েকটি পিলার স্থাপন করা হয়েছে মাত্র, অথচ ঠিকাদারি প্রতিষ্ঠান ১,৭৪,০০,০০০ টাকা তুলে নিয়ে পালিয়েছে। জানা যায়, মূলত ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স জিয়াউল ট্রেডার্স ও মেসার্স শামীম হাসান ট্রেডার্স আর লাইসেন্সে হলেও কাজটি করছিলেন মূলত খুলনা ৬ আসনের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান বাবু। এ বিষয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়।
এদিকে স্বাস্থ্য কমপ্লেক্সটিতে ২৯ জন চিকিৎসক থাকার কথা থাকলেও বর্তমানে আছে ৯ জন। তার মধ্যে একজন ২ মাসের বুনিয়াদী প্রশিক্ষণে। দীর্ঘ ৩ বছর ধরে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সিজারিয়ান সহ সব ধরনের অপারেশন বন্ধ রয়েছে। নেই কোনো পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা। মন্ত্রণালয় থেকে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পদায়ন করা হলেও আবাসিক ভবনের সুব্যবস্থা না থাকার অজুহাতে কয়রায় অবস্থান করেন না। খুলনা শহর থেকে মাঝে মধ্যে দু একদিন আসেন এই স্বাস্থ্য কমপ্লেক্সে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম বলেন, আগের ৩১ শয্যার ভবনটি ভেঙে নতুন ভবন হবে, কিন্তু বিলম্ব হওয়ায় চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে।
রেজাউল করিম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কয়রা, খুলনা। ২০২৩ সালের জানুয়ারি মাসে এখানে যোগদান করি। তো যোগদানের পর থেকেই এখানে একটা নির্মিতব্য ভবনের কাজ তখন চলমান প্রক্রিয়া ছিল, কিন্তু বিভিন্ন কারণে হয়তো এটা প্রশাসনিক অথবা ঠিকাদার সংশ্লিষ্ট বিভিন্ন কারণে এই কাজটার অগ্রগতি হয়নি এবং পরবর্তীতে ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে কাজ, ভবনের কার্যক্রম, নির্মাণ কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ আছে। তো বন্ধ থাকার কারণে এই ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে এখন ১৯ শয্যার অংশে আমরা রোগী ভর্তি রেখে আমাদের চিকিৎসা সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। শয্যা সংকটের কারণে আমাদেরকে অতিরিক্ত রোগী মেঝেতে রাখতে হয় এবং নতুন পূর্ণাঙ্গ ভবনটি না থাকার কারণে এখানে রোগীরা আমাদের প্যাথোলজি বন্ধ এবং আল্ট্রাসোনোগ্রাম থেকে শুরু করে এক্স-রে, ডেন্টাল ইউনিট, ডাক্তারদের বসার জায়গা, বসার রুম, কনসালটেন্টদের রুম সহ সামগ্রিকভাবে এই ধরনের সেবা কার্যক্রমগুলো বন্ধ আছে।
এদিকে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর খুলনার উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ ইখতিয়ার হোসেন বলেন, কাজে ধীরগতির জন্য কার্যাদেশ বাতিলের সুপারিশ করা হয়েছে। ইতিমধ্যে কাজের মেয়াদও শেষ হয়ে গেছে। দ্রুত হাসপাতালের ভবন নির্মাণের কাজটির জন্য বারবার নতুন প্রস্তাব দেওয়া হলেও তা এখনও পাশ হয়নি।